Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকে ব্লগটা শুরু করি। কেমন আছেন আপনারা? আমরা সবাই ভালো আছি। আজকের দিনটা আমাদের কাছে খুব স্পেশাল, কারণ আজকে 13ই অগস্ট আর আজকে হলো দীপনের বার্থডে। তো আমাদের এই বার্থডে নিয়ে অনেক প্ল্যানিং ছিল, আমরা ঘুরতে যাব, বাইরে যাব, দীপন অফিস থেকে ছুটি নেবে, কিন্তু তার মাঝেই আরজিকর নিয়ে পোস্টটা দেখে আমরা সব প্ল্যান ক্যান্সেল করে ফেললাম। আর একটুও মন ভালো লাগেনি যে আমরা সেরকমভাবে সেলিব্রেট করি। প্রিয় মানুষটার জন্মদিন বলে কথা, বাইরে থেকে কেক আনাবো সেরকম প্ল্যান ছিল, সেরকম তো আর কিছু করিনি। তো বাড়িতেই অল্প স্বল্প রান্নাবান্না করেছি, একেবারে ঘরোয়াভাবে বার্থডেটা সেলিব্রেট করলাম। তো চলুন কি কি করেছি দেখাচ্ছি। সকাল থেকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, কালকে থেকে আবার শ্রেয়ানেরও স্কুল খুলে যাচ্ছে।
বার্থডে বয়ের জন্য আজকে একটু স্পেশাল ব্রেকফাস্ট। তো এটা আমি বানিয়েছি রেভিওলি, আর কালকে পুডিংটা যেটা ছিল, হ্যাঁ, এখন তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
তার সঙ্গে পুডিং। ওকে,
সাথে আমার লাঞ্চ প্রিপারেশনও চলছে, আপনাদের সাথে আমি একটু ভাগ করে নেব অবভিয়াসলি।
দারুণ টেস্ট হয়েছে।
Thank you.
এখন 1টা বাজে, রান্না মোটামুটি হয়ে গেছে। এবারে থালাটা সাজিয়ে নিই চলুন।
আজকে শুক্তো রান্না করেছি তোমার জন্য। এটা ছোলার ডাল করেছি, সাথে 5 রকমের ভাজা আছে। এখানে আলু ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, এটা ফুলকপি ভাজা, পাঁপড় ভাজা। তারপরে তোমার ফেভারিট করেছি মালাই এগ, এটা করেছি garlic prawn, butter garlic prawn, এটা করেছি চিকেন, মিন্ট চিকেন, তোমার ফেভারিট মাটন করেছি, আর তোমার অল টাইম ফেভারিট আমের চাটনি, আর পায়েস করেছি। আমার শাশুড়ি মায়ের আজকে সকালে ডিমান্ড ছিল যে আমি যেন ছেলেকে পায়েস রান্না করে দেই। তো অবভিয়াসলি আজকে তো বার্থডে, তো পায়েস তো থাকবেই। তো এই সমস্ত আমার এই ছোট আয়োজন, তুমি এখন খেয়ে বলো কেমন হয়েছে।
এটা তো ম্যামাথ আয়োজন হয়ে গেছে।
জন্মদিনে বিশাল আয়োজন, বাটি গুনে শেষ করা যাবে না বোধহয়, এমন কিছু নেই যেটা নেই এখানে। তো 5 রকমের ভাজাও আছে। ছোটবেলা মা এরকম করে থালা সাজিয়ে দিত, 5 রকমের ভাজা তো থাকতোই। আমার সবসময় ফেভারিট চিকেন, তার সঙ্গে প্রন, এগুলোও থাকতো। ডিম তো আমার খুব প্রিয়, তো ডিমও থাকতো। তো যাই হোক, আজকে যা আয়োজন হয়েছে এটা খেতে আমার 2 ঘন্টা লাগবে, যদিও আমার এতটা টাইম নেই।
খুব রেগে আছি আমি, তুমি হ্যাঁ, তুমি মিটিং নিয়ে নিয়েছো।
15 মিনিটসে একটা মিটিং আছে, তো আমি যতটা সম্ভব খাবো। বাট thank you কুচু, খুব ভালো আয়োজন করেছো।
তুমি ফার্স্টে পায়েস খাবে, তারপরে স্টার্ট করবে।
আচ্ছা ঠিক আছে,
চলো টাটা।
খুব।
এখন চায়ের পর্ব শুরু হয়েছে। আমি জাস্ট চাটা বসিয়ে এসেছি, বিকেল 4:30 বাজে। তো একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেখুন, কালকে আমি কস্টকোতে গেছিলাম আর এটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। এখানে তো মানে দিওয়ালি প্রায় এসেই গেছে, তো দিওয়ালি সব জিনিসপত্র অনেক আগের থেকেই পাওয়া যায়। তো কস্টকোতে দেখলাম এরকম দিওয়ালির একটা ট্রে এসেছে, যে ট্রের মধ্যে অনেকগুলো এরকম প্রদীপ সুন্দর করে সাজানো গোছানো। তো দেখলাম, দেখে আমার খুব পছন্দ হয়ে গেছে, তো আমি কিনে নিয়েছি। তো কেনার সময় দীপন হেসে হেসে বলছে, হ্যাঁ এটা কিনে নাও, এটা আমার বার্থডে রিটার্ন গিফট। তো আমারও বেশ মনে হলো যে আচ্ছা চলো, এটা বার্থডে রিটার্ন গিফট যদি হয় বেশ ভালোই, তাইলে নিয়েই নেই আমি। তো আমি নিয়ে নিলাম। চলুন এখন আমি বক্সটা খুলছি। আমি কিন্তু খুলিনি আগে বক্সটা। তো আমার মনে হলো আমার বন্ধুদের সাথে সব একসাথে যখন শেয়ার করি তো বক্সটা একই সাথে খুলি, আপনারাও দেখবেন। খুলতে গিয়ে দেখলাম প্যাকিংটা এত ভালো, এত সুন্দর করে করে দিয়েছে, সেটা দেখে আমার খুব ভালো লাগলো। আর দেখুন দুটো সাইডে প্যাকিং করা, মানে সামনে এইখানে রেখেছে প্রদীপগুলোকে আর ভিতরে ট্রেটা, যাতে কোনো রকম স্ক্র্যাচ না হয় বা দাগ না লাগে, তো সেটার জন্য বেশ ভালো সুন্দর করে প্যাকিং করে দিয়েছে। ট্রেটা আমার খুব পছন্দ হয়েছে। ট্রেটা একেবারে রোজ গোল্ড কালারের একটা প্লেট কোটিং করা, আর প্রদীপগুলো যেগুলো আছে সবগুলোতে এত সুন্দর মিনেকারি করা, আর অনেকটা ভারী জানেন তো। আমার একটা জিনিসে মনে হচ্ছে কি, এটাতে ডাইরেক্ট হয়তো জ্বালানো যাবে না, যেরকম সলতে দিলাম, তেল দিয়ে দিলাম, প্রদীপ জ্বলে যাবে, তাতে মনে হয় কালারটা চলে যেতে পারে। তো সেটাতে আবার যে বক্সটা আছে বক্সটার মধ্যে আবার দেখলাম ওই যে ক্যান্ডেলগুলো থাকে না, ছোট ছোট ক্যান্ডেল, ফ্লোটিং ক্যান্ডেল, ওইগুলো এটার মধ্যে দিয়ে জ্বালিয়ে দিলে তাহলে হয়তো এটা নষ্ট হবে না। ভীষণ সুন্দর লেগেছে দেখুন। প্রদীপগুলো হলো অ্যালোয়ের তৈরি, তো চট করে জিনিসটা নষ্ট হবে না, আমি অনেকটা দিন ইউজ করতে পারবো, তাই জন্য আমার খুব ইচ্ছে হলো আমি কিনেই নিলাম। লাস্ট ইয়ারে যখন দিওয়ালি সাজিয়েছিলাম ঘরে সেরামিকের প্লেটে সাজিয়েছিলাম, আমার একটুও পছন্দ হয়নি। আর ভাবছিলাম যখন যাব দেশে তখন আমি এটা কিনে আনবো। তো দেশে যাওয়ার আগে আমি যখন এই দেশেই পেয়ে গেছি তো বেশ ভালোই লাগলো আর কি। আপনাদের কেমন লাগলো বলবেন।
তো এখন আমরা আরেকটা কাজে বেরোবো, একটা কাজে যেতেই হবে, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ। সেটা হলো কালকে থেকে শ্রেয়ানের স্কুল খুলে যাচ্ছে। আর মাঝে আমি একটা ব্লগ আপলোড করেছিলাম যেটাতে বলেছিলাম যে আমাদের ভিসা এক্সপায়ার করে গেছিলো, সেটা নিয়ে আমাদের অনেক ঝামেলা গেছে, আমাদের গাড়ির লাইসেন্সও এক্সপায়ার করে গেছিলো। তো আমরা তাই জন্য ঘর থেকে বেরোতেও পারিনি। আর তারপরে আমরা ওয়েট করছিলাম যদি গাড়িটা লাইসেন্সটা চলে আসে তাহলে গাড়ি নিয়েই যাব, একেবারে জিনিসপত্র কিনে চলে আসবো।
তো আমরা এখন যা যা কিনতে যাচ্ছি, কি কি কিনতে যাচ্ছি বলো, কি কি আছে লিস্টে?
এটা আমাদের কাছে একটা লিস্ট এসেছে যেটাতে অল গ্রেডস এর জন্য কি লাগবে সেটা স্কুল থেকে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ,
সন্টুর গ্রেড 1, তো ওর জন্যে একটা হেডফোন বা ইয়ারফোন লাগবে যেটা পাঠাতে হবে, যেটা ও ইউজ করবে স্কুলে সারা বছর।
হুম,
এবং তার সঙ্গে লাগবে একটা স্ট্যান্ডার্ড সাইজের ব্যাকপ্যাক যেটা অলরেডি আমাদের কেনা আছে।
কেনা হয়ে গেছে, হ্যাঁ।
There should be child's name on the backpack. It should not be a rolling backpack, মানে যেসব ব্যাকপ্যাকের তলায় চাকা রোলার থাকে ওই ধরনের ব্যাকপ্যাক না দিতে বলেছে।
হুম হুম হুম, ব্যাগ না।
2 boxes of Kleenex, face clean এইসবের জন্যে।
হুম
আর তার সঙ্গে দিয়েছে 2 dozens pre sharpened HB2 pencil, 1 large white eraser.
hmm,
আমার মনে হয় না একটা দিলে হবে, তো কয়েকটা দিতে হবে। তার সঙ্গে দিতে বলেছে দুটো এলমার্স গ্লু স্টিক, ওরা ব্র্যান্ডও মেনশন করে দিয়েছে। এলমারটা এখানে খুব পপুলার ব্র্যান্ড, যেরকম ইন্ডিয়াতে ফেভিকল, তেমনই।
লাস্ট ইয়ার সব ক্রেওলা ছিল।
হ্যাঁ, না, ক্রেওলা হচ্ছে কালার, এলমার হচ্ছে গ্লু এর জন্য।
ওকে,
তো এলমার এর হোয়াইট গ্লুও পাওয়া যায় বা ট্রান্সপারেন্ট গ্লু, তো এখানে মেনশন করেছে glue stick.
হুম, Okay, হুম
2 reams of white copy paper, যেটা আমরা প্রিন্ট আউটে ইউজ করি, দুটো রিম।
হুম। এখানে তো বই খাতা বা এরকম কোনো কনসেপ্ট নেই, শিট দেয়, ওই শিটেই লিখতে হয়।
হ্যাঁ, ওরা প্রিন্ট আউট করে দেয়, হোমওয়ার্ক দেয় প্রিন্ট আউট করে, তাই জন্য ওদের ওই হোয়াইট পেপারটা লাগে।
হ্যাঁ,
আর তার সঙ্গে বলেছে 4 packages of baby wipes, 2 large bottles of hand sanitizer, 1 box of Expo markers, black colour mention করে দিয়েছে, কালারফুল মার্কার লাগবে না।
hmm হুম
আর তার সঙ্গে কিছু ডোনেশন অ্যামাউন্ট আছে, সেটা স্পেসিফাই করলাম না। তো that's pretty much the list grade 1 স্টুডেন্টের জন্য।
হুম হুম। তো চলো আমরা এখন বেরোচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন, কোথা থেকে কি কিনছি সব দেখবেন। চলুন, বাই বাই।
টাটা।
তো আমরা এখন যাচ্ছি ওয়ালমার্ট বলে একটা স্টোরে। আমরা অ্যাকচুয়ালি লাস্ট ইয়ারও একটা এক্সপিরিয়েন্স হয়েছিল যে ওয়ালমার্টে গিয়ে আমরা সব জিনিসপত্র এক জায়গায় পেয়ে গেছিলাম।
তো এই বছরও সেটার ব্যতিক্রম করিনি আমরা, মনে হচ্ছে ওয়ালমার্টই বেটার, কারণ একদম 11th আওয়ারে আমরা কিনছি, সব জিনিসপত্র পেয়ে গেলেই হলো। আর এখানে যেহেতু স্কুলটা খুলছে, তো ওদের ব্যাক টু স্কুল একটা বিশেষ পর্ব থাকে, সব দোকানে দোকানে ব্যাক টু স্কুল বলে এরকম সাইনবোর্ড লাগানো মানে বুঝে যাবেন এখানে স্কুলের যে সমস্ত জিনিসপত্র মানে প্রত্যেক স্কুল থেকে সাপ্লাই যেটা বলে দেওয়ার জন্য সেই সমস্ত জিনিস এখানে পেয়ে যাবেন। তো লাস্ট ইয়ার যে ওয়ালমার্টটা থেকে আমরা কিনেছিলাম, তারপরে আমি আরেকটা ভিডিও আপলোড করেছিলাম যে এই ওয়ালমার্টটা উঠে যাচ্ছে, এখানে অনেক জিনিস ডিসকাউন্টে দিয়েছিল। তো সেই ওয়ালমার্টটায় যেতে আমার খুব ভালো লাগতো, কারণ আমি যেতে যেতে বুঝে গেছিলাম কোন জিনিস কোন জায়গায় আছে। তবে মজার বিষয় কি জানেন তো, এই ওয়ালমার্টটায় গেলে কিছুটা অসুবিধে আমার হয়, হাতের কাছে কিছু পাই না, বারবার চেক করতে হয়। তো এখানে ওয়ালমার্টে স্টোরে যে সমস্ত মানুষ আছে এদেরকে জিজ্ঞেস করলে ওরা বলে দেয় কোন জায়গায় কোন রতে কোন জিনিসটা আছে, এক্স্যাক্টলি ওই রতেই জিনিসটা পেয়ে যাবেন। আর আরেকটা হলো, যেরকম ওয়ালমার্টের একটা অ্যাপ আমরা ফোনে নামিয়ে নিয়েছি, এবারে কোনো জিনিস খুঁজলে এই ওয়ালমার্টের অ্যাপটা চেক করলে আমরা দেখে যাই যে কোন জিনিস কোন রতে আছে, সেটাও একটা বেশ সুবিধে। দীপন আর শ্রেয়ান ট্রলি নিয়ে নিয়েছে, অনেক জিনিসপত্র কেনার বাকি, চলুন আগে জিনিসপত্রগুলো কিনে নিই। তো এই ওয়ালমার্টে আসলে দীপনের একটা সেকশনে যেতেই হয়, সেটা হলো নার্সারি সেকশন। দীপন গাছ ভীষণ ভালোবাসে, তো মাঝে মাঝে সুন্দর সুন্দর গাছ পেলেও কিনে নেয়। ওর ক্যাকটাসের ভীষণ শখ। তো এখন ক্যাকটাস কিনতে কিনতে অনেকগুলো ক্যাকটাস কমন হয়ে গেছে, যেগুলো বাড়িতে অলরেডি আছে। তো চলুন দেখি আজকে কিছু দীপন কিনতে পায় কিনা না। তবে একটা জিনিস দেখুন, এই সেকশনটা একেবারে বাইরে, দোকানের একটা একদম আলাদা একটা পার্ট। এই জায়গাটা অনেকটা বড় একটা এরিয়া, আর এখানে নানা ধরনের গাছপালা তো আছে, সাথে মাটিও পেয়ে যাবেন। কোন গাছের জন্য কি মাটি প্রয়োজন সেই মাটির বস্তাগুলো কিন্তু এই জায়গাটাতেই রাখা থাকে, যাতে কনফিউশন না হয়। আরও কি পাবেন, যেরকম আপনার পেটিওতে বা বাগানে আপনি খুব সুন্দর করে মনে হচ্ছে আপনি একটু ডেকোরেশন করবেন, সাজাবেন, তো সেই সমস্ত ডেকোরস আইটেমগুলো এখানেই পেয়ে যাবেন। সাথে পেটিওতে যে সমস্ত ফার্নিচার লাগে সাজাতে, সেই সমস্ত ফার্নিচারও কিন্তু এখানেই পেয়ে যাবেন। ফুল গাছগুলো তো আমার দারুণ ভালো লাগে। এখানে এত কালারফুল গাছগুলো দেখে একেবারে মনটা যেন জুড়িয়ে যায়। এই ফুলগুলো প্রত্যেকটাই সিজনাল, তো এখন এগুলো ফুটছে, তারপরে নেক্সট সিজনে আবার নতুন নতুন ফুলের স্টক নিয়ে আসবে, সেগুলো আবার ডিফারেন্ট ডিফারেন্ট ফুল থাকবে। আমার তো দেখতে ভীষণ ভালো লাগে।
লেমন। তো আজ তো খেতে খেতে আমি পেলাম হচ্ছে লেমন ট্রি। দেখা যাচ্ছে এই যে লেমন এখানে, আর দেখা যাচ্ছে আরো লেমন পাবে যদি দেখা যাবে।
ওকে, ও তুমি যদি একটু খুঁজো।
বাবা।
এবারে চলে এসেছি যে জিনিসগুলো আমরা এখানে কিনতে এসেছিলাম, এসে দেখি বাবা কি অবস্থা, জাস্ট দেখুন প্রত্যেকটা র্যাক একেবারে খালি, জিনিসপত্র সব শেষ হয়ে গেছে অলরেডি। সেটা দেখে আমার হয়ে গেল ভীষণ টেনশন, জানি না কি হবে, কিচ্ছু পাওয়া যাচ্ছে না। তো স্টোরের একজন লোককে জিজ্ঞেস করলাম, তো উনি বলে দিলেন, আরে মানে ঘাবড়ানোর কিছু নেই, ওনারা নতুন নতুন স্টক জাস্ট খুলছেন, বাইরে পেপারগুলো রেখে দিয়েছেন। তো আমরা এখান থেকে এসে পেপার নিয়েছি, বাকি আরও জিনিস নেওয়ার বাকি, লিস্ট মিলিয়ে মিলিয়ে কিনা, যদি কোনোটা মিস হয়ে যায় সেটার জন্য আবার নেক্সট ডে আসতে হবে। আজকে shopping করতে এসে দেখি যে এই স্টোরে যারা এসেছেন প্রত্যেকে আমাদের মতনই প্যারেন্টস, আর প্রত্যেকের ট্রলিতেই এই সমস্ত জিনিসই রাখা ব্যাক টু স্কুলের। ইন্ডিয়াতে যেরকম হয় না, কোনো ফেস্টিভ্যাল হলে সবাই সেম বাজারই করে, এখানে এসেও আমার তাই মনে হলো, একটা বিশেষ ফেস্টিভ্যাল চলছে আর সবার কাছে সেম বাজার। মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, আর হেডফোনটা কিছুতে এখানে পেলাম না, আরেকটা স্টোরে যেতে হবে। অবস্থাটা জাস্ট দেখুন, হ্যালোইন হবে কোন অক্টোবরে, এখন থেকে হ্যালোইনের যত জিনিসপত্র আছে সব বিক্রি হচ্ছে, সেটা মানা যায়। কুকিও বেরিয়ে গেছে, জাস্ট দেখুন, এত সুন্দর কালারফুল সব কুকি, আর প্রত্যেকটা একেবারে কুমড়ো শেপের। দীপন দাঁড়িয়ে গেছে বিলিং কাউন্টারে, অনেকটা লম্বা লাইন ধরে দাঁড়াতে হয়েছে, কারণ আজকে সবাই ব্যাক টু স্কুলে shopping এ এসেছে।
এখন 9:30 বাজে রাত্রেবেলা। আজকে আমরা ভেবেছিলাম যে খুব তাড়াতাড়ি বাড়ি গিয়ে রেয়ানকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ কালকের থেকে তো স্কুল স্টার্ট হচ্ছে। তো ওই আলটিমেটলি জিনিস সব খুঁজতে খুঁজতে, হেডফোনটা খুঁজতে খুঁজতে অনেক টাইম চলে গেছে। তো আমরা এখন বার্লিংটনে এসে শেষে কিনলাম। এখন 9:30 বাজে, ভিডিওটা আমি এখানে শেষ করছি। বাড়িতে গিয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে সবার ঘুমাতে হবে। আজকে থেকে আর সবার রুটিন একেবারে চেঞ্জ। তো চলুন, ভিডিওটা কেমন লেগেছে বলবেন। এই যে সন্টু, দেখাও তোমার হেডফোনটা। ও হেডফোনটা নিয়ে আমরা জাস্ট চেক করে নিয়েছে যে কোনো রকম প্রবলেম থাকলে আর চেঞ্জ করার অপশন নেই, আজকেই করতে হবে। তো দেখলাম ঠিকঠাক কাজই করছে। চলুন, দেখা হবে পরবর্তী ব্লগে। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।